ভাবুন তো, জঙ্গলের ভেতরে দল বেঁধে ঘুরে বেড়াচ্ছেন, হঠাৎ আপনাদের সামনে দিয়ে অদ্ভুত একটা প্রাণী শাঁ করে উড়ে গেল, যা দেখতে অনেকটা ড্রাগন বা উড়ন্ত ডাইনোসরের বাচ্চার মতো। সবারই তো ভয়ে একদম যাচ্ছে তাই অবস্থা, না জানি আশেপাশে এদের বাবা মাও আছে। আর সেটা যখন একটা গাছে গিয়ে বসলো, সবারই প্রাণ যেন আসলো ধরে। আসলে এটা ছিল একটা উড়ন্ত টিকটিকি বা Flying Lizard. এদের শরীরে আছে এক বিশেষ ধরনের ডানা, যা মেলে দিয়ে এরা গাছ থেকে গাছে উড়ে বেড়ায়। আজ জানব এই রহস্যময় প্রাণীটির জীবনযাত্রা, খাদ্যাভ্যাস, শিকার কৌশল এবং বাংলাদেশে কোথায় গেলে এদের সাথে দেখা মিলবে। উড়ন্ত টিকটিকির বৈজ্ঞানিক নাম ড্র্যাকো, যা মূলত অ্যাগামেডি পরিবারের সদস্য। এদের শরীরের দুপাশে পাতলা চামড়ার পর্দা বা প্যাটেজিয়াম থাকে, আর এই পাতলা চামড়াই ডানার মতো কাজ করে। এরা দেখতে অনেকটা ডাইনোসরের মতো বলেই এদেরকে ফ্লাইং ড্রাগনও বলা হয়ে থাকে। উড়ন্ত টিকটিকি ঠিক পাখির মতো উড়তে পারে না, বরং এরা প্রায় একশো ফিট পর্যন্ত গ্লাইডিং করতে পারে। গ্লাইডিং করার সময় এরা লম্বা লেজ দিয়ে শরীরের ভারসাম্য রেখে এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে বেড়ায়। Flying Lizard প্রায় আট ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরা সাধারণত হলুদ, লাল, ধূসর এবং নীল বর্ণের হয়ে থাকে। পুরুষ লিজার্ডের রং স্ত্রী লিজার্ডের তুলনায় একটু বেশি উজ্জ্বল হয়ে থাকে। এদের প্রধান খাবার পিঁপড়া আর ছোট পোকামাকড়। গাছের ডালে বসে এরা শিকার ধরার জন্য অপেক্ষা করতে থাকে। শিকার কাছাকাছি এলেই দ্রুত লাফিয়ে তাকে ধরে ফেলে, আর এ সময় তারা গলার থলে বারবার ফুলিয়ে শিকারকে ভয়ও দেখায়। Flying Lizard সাধারণত মাটিতে নামে না, শুধুমাত্র ডিম পাড়ার সময়টাতেই স্ত্রী লিজার্ড মাটিতে নেমে আসে এবং গর্ত করে ডিম পাড়ে। বছরের মার্চ থেকে জুন মাস পর্যন্ত এদের প্রজননকাল, আর এ সময়টাতেই পুরুষ টিকটিকি গলার থলেটাকে সুন্দর করে ফুলিয়ে স্ত্রী টিকটিকিটাকে আকর্ষণ করে। বড় একটা গাছে একজন পুরুষ টিকটিকি থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেটাই তার রাজত্ব। আর ভুল করেও যদি তার রাজত্বে অন্য কেউ ঢুকে পড়ে, তাহলে আর তার রক্ষা নেই। প্রথমে গলার থলি বারবার ফুলিয়ে তাকে ভয় দেখিয়ে তাড়ানোর চেষ্টা করে, তাতেও কাজ না হলে আক্রমণ করে বসে। কি আর করা, জীবন হাতে নিয়ে তখন শত্রুও উড়ে পালিয়ে যায় আরেক গাছে। বাংলাদেশে সুন্দরবনের গরান ও কেওড়া গাছে, চট্টগ্রামের পাহাড়ি বন, বিশেষ করে সীতাকুণ্ড ও রাঙামাটি এবং ময়মনসিংহ ও শেরপুরের গভীর অরণ্যে ফ্লাইং লিজার্ডের দেখা মিলে। বাংলাদেশে Draco maculatus প্রজাতির Flying Lizard দেখা যায়, যাকে উড়ন্ত চিত্রা টিকটিকি নামেও ডাকা হয়।
উড়ন্ত টিকটিকি দেখতে কিছুটা ভয়ঙ্কর হলেও এরা অত্যন্ত নিরীহ প্রকৃতির হয়ে থাকে এবং মোটেও বিষধর নয়। মানুষ বা বড় প্রাণীদের জন্য এরা একদমই বিপজ্জনক নয়, বরং পোকামাকড় খেয়ে এরা পরিবেশের ভারসাম্য রক্ষা করে থাকে। গবেষকদের মতে এদের উপস্থিতি একটা বনের সুস্থতার লক্ষণ। তবে বনাঞ্চল ধ্বংসের কারণে বাংলাদেশে এদের সংখ্যা দিনে দিনে কমেই চলেছে। উড়ন্ত টিকটিকি প্রকৃতির এক অমূল্য সম্পদ, যা পরিবেশকে সুস্থ রাখতে সাহায্য করে। এদের রক্ষা করা আমাদের দায়িত্ব। যদি কখনো বনের মধ্যে এদের দেখা মিলে, দূর থেকে দেখাটাই শ্রেয়। ভয় দেখানো বা ধরতে যাওয়া থেকে বিরত থাকুন। একটা বিষয় সবারই মনে রাখা উচিত, প্রকৃতি যদি নিজের ছন্দে থাকে তাহলে আমাদের জীবনও থাকবে ছন্দময়। সেবা আনলিমিটেডের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।